হ্যালো ভিউয়ার্স, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ যে আমার চ্যানেলটি আপনারা ওপেন করেছেন। তো শুরুতে আমি দেখা যাচ্ছে আজকে একটি সুন্দর ড্রয়িং, সেটি হচ্ছে একটি গ্রামের দৃশ্য এবং এই দৃশ্য থাকছে দুটি ঘর। এই ঘর দুটি হচ্ছে টালিতে করা। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই ঘরগুলো টালিতে রূপান্তরিত করবেন। তো প্রথমে আমি জেল পেন দিয়ে ড্র করে নিচ্ছি সাধারণ একটি পেপারে। এটি হচ্ছে drawing book, normal drawing book. তো আমি যেহেতু এটি poster colour করব, তো poster colour যে কোনো পেপারে করা যায়। তো আমি জেল পেন দিয়ে ড্র করে নিয়েছি। এরপর আমি ঘরটির কাজ কমপ্লিট হলে পিছনের ঘর এবং দূরের ঝোপঝাড়গুলো দিব। আমি একটি গাছ ড্র করতেছি, দেখুন কীভাবে ওয়াই দিয়ে গাছটি ড্র করে দিলাম। এরপর এলোমেলোভাবে ডালপালাগুলো দিয়ে দিচ্ছি। ডালপালাগুলো দেওয়ার পরে আমি কালার অ্যাপ্লাই করব। ঘরগুলো আমি দুটি কালার করব। ঘরে এক পাশে একটি খড়ে গাদা দিচ্ছি, নিচে একটু এলোমেলো করে দিলাম, একটি রাস্তা করে দিলাম, একটি নদী ও একটি সূর্য ড্রয়িং করব, দুটি পাহাড়। দেখুন পাহাড় আমি কিভাবে দিলাম, একটি সুন্দর গোল শেপ দিয়ে দিলাম, এটি হচ্ছে সূর্য। ঘরের পিছনে কিছু কলা গাছের পাতা দিয়ে দিব। দেখুন পাতাগুলো কিভাবে দিতে হয়। আপনারা অবশ্যই ভিডিও কন্টিনিউ দেখলে অবশ্যই শিখতে পারবেন, আর স্কিপ করলে আপনারা শিখতে পারবেন না। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমার ড্রয়িং শেষ। এরপর আমি কালার অ্যাপ্লাই যাব। আমি নদীর কালার দিব কোবাল্ট ব্লু দিয়ে, এবং একটি ঘর করব পার্পেল আর একটি করব অরেঞ্জ, মানে ঘরের চাল, এবং খড়ের গাদাটা করব ইয়েলো অর্চি এবং বার্নসিনা কালার দিয়ে।
ঘরের পাশে কিছু বড় বড় ঘাসের পাতা দিয়ে দিলাম। এখন কালার অ্যাপ্লাই পালা। আমি বার্ন ইয়েলো দিয়ে আকাশটা করে নিচ্ছি, যেহেতু সূর্যাস্তর সময়। অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন পাতাগুলোতে কালার না লাগে, যেহেতু এটি লাগলেও সমস্যা নাই, কিন্তু না দেওয়াই ভালো। ব্যাকগ্রাউন্ডের কালার একটু গ্যাপ রেখে কাজ করলে ভালো একটা ফলাফল পাওয়া যায়, কারণ ব্যাকগ্রাউন্ডের উপর যদি ডিরেক্ট কোনো কালার করা হয় সেই কালারটা ভালো লাইট করে না, পরে আবার নতুন করে কালার করতে হয়। সেজন্য একটু গ্যাপ রেখে কাজ করলে কাজটি ভালো হয়। তো আমি আর একটু রেড কালার নিয়ে হালকা একটু আকাশের রঙটা রাঙিয়ে দিয়েছি। অবশ্যই ভেজা অবস্থায় সেটা দিতে হবে, নয়তো ব্লেন্ড হবে না শুকালে। আমি খড়ের গাদাটা ইয়েলো আর্চি দিয়ে করে নিলাম। এরপর বার্নসিনা কালার দিয়ে ডিটেল করব। এরপর ঘরের এক টালি তৈরি করার জন্য চালটা আমি অরেঞ্জ কালার করে দিলাম। এক পাশে একটু ডার্ক, এক পাশে লাইট রাখলাম এবং একটা পার্পল কালার করে দিলাম। তোমরা ডোমসে 14 শেডের কালারে পার্পল কালার পেয়ে যাবে। আমি যদি এটি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, শুধু পার্পল কালারটি, বাকি সব poster colour. নতুনদের জন্য poster colour খুব একটা বেস্ট কালার, যা সহজেই ইচ্ছে মতো কাজ করা যায়। আমি পাতাগুলো ফাঁকা রাখলাম এবং ল্যান্ডস্কেপটাও ডিরেক্ট গ্রিন করে দিলাম তোমাদের সহজ হওয়ার জন্য। আর একটু লেমন ইয়েলো দিয়ে ব্লেন্ড করে দিলাম। আমি এরপর হালকা ডিটেল করব খড়ের গাদাটা বার্নসিনা কালার দিয়ে। নদীর পাড়ের কিছু অংশ আমি সবুজ রাখলাম, আর রাস্তার করবো ইয়েলো আর্চি দিয়ে এবং ডিটেল করবো হালকা বার্নসিনা কালার দিয়ে। পাতাগুলো লেমন ইয়েলো আর একটু গ্রিন নিয়ে পাতাগুলো করে দিচ্ছি, কলা গাছের পাতাগুলো একটি চিকন ব্রাশের সাহায্যে।
তোমরা ইজিলিভাবে এই পেন্টিংটি করতে পারবে এবং আমার পরের ভিডিওতেও আরও সহজ সহজ পেন্টিং আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি একটু ব্ল্যাক এবং একটু গ্রিন নিয়ে ডার্ক করে নিয়ে প্রথম অ্যাপ্লাই করে দিচ্ছি গাছটির জন্য। পরে আস্তে আস্তে লাইট গ্রিন এবং লেমন ইয়েলো দিয়ে আমি গাছটির পাতাগুলো ডিটেল করব। এবং গাছের গুঁড়িটা আমি প্রথমে বার্ন সিনহা, এরপর হালকা ব্ল্যাক ও একটু ইয়েলো অর্চি দিয়ে ডিটেল করব। তো প্রথমে অবশ্যই ইয়েলো অর্চি দিয়ে অ্যাপ্লাই করব, এরপরে বার্ন সিনা, এরপরে ব্ল্যাক দিয়ে গাছের কাজটি কমপ্লিট করব। খড়ের গাদার সামনে কিছু গাছ দিয়ে দিলাম, সেটি হচ্ছে গ্রিন দিয়ে। আর আমি ব্যাকগ্রাউন্ডটা শুকানোর সময় নিচ্ছি, যেহেতু আমি ডিটেল করব হালকা গাছের পাতাগুলো। একটি পুরাতন ব্রাশের সাহায্যে, ব্রাশটা যেন এলোমেলো থাকে, বা নতুন ব্রাশ হলেও চলবে, তবে এলোমেলো ব্রাশ হলে ব্রাশের মাথা যেন এলোমেলো হয়, সেক্ষেত্রে ডিটেল খুব ভালো হয়। এখানে সূর্য আঁকার জন্য আমি অরেঞ্জ বা রেড কালার অ্যাপ্লাই করব। এবং খেয়াল রাখতে হবে যে আমি যে নদীতে সাদা সাদা রেখেছি সেই জায়গাটাতে আমি অরেঞ্জ অথবা রেড কালার দিব, যে সূর্যের আলোটা নিচে পড়েছে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন, কারণ ডিরেক্ট ব্লুর উপরে রেড অ্যাপ্লাই করলে সেটা ব্ল্যাক হয়ে যাবে, সেজন্য ওই জায়গাটা আমাকে ফাঁকা রাখতে হবে। অবশ্যই কোনো মতোই যেন ওই জায়গাটা না ভিজে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি অরেঞ্জ দিয়ে সূর্যটা আঁকলাম। সূর্যের চারপাশে একটু আলোর ছড়ানোর জন্য এদিক ওদিক করে দিচ্ছি চিকন ব্রাশের সাহায্যে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি ঘরের টালিটা যখন করব তখন আমি একটি জেল পেন দিয়ে ডিটেল করব, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি অরেঞ্জ কালার দিয়ে নদীর সূর্যের যে শ্যাডোটি নিচে পড়েছে সেটি আমি করে দিলাম। এরপর বার্ন্ট সিনা কালার দিয়ে আমি খড়ের গাদাটা ডিটেল করে দিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, তাহলে অবশ্যই শিখতে পারবে। আর তোমরা কী ধরনের পেন্টিং পছন্দ করো বা শিখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি কেমন হয়েছে সেটিও জানাবে। ভালো লাগলে শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, পরে ভিডিও দেখার আমন্ত্রণ রইল।